আমি নারকেল দিয়ে দেব। একদম লাস্ট পর্যায়ে এসে নারকেলটা এত মজা গাইস, অসম্ভব মজা। ব্যাস আমার লুচি ভাজা শেষ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই খুব ভালো আছেন। একদম সকাল সকাল চলে এসেছি আপনাদের সামনে নতুন একটি ব্লগ নিয়ে। আজকে সকালের নাস্তায় আলুর দম আর লুচি করব। তো এখন আমি আলুর দমটা রেডি করে নিচ্ছি। সকালবেলা তো আমার রান্নাঘরে একেবারে ঢোকাই যায় না, প্রচণ্ড গরম। চুলার গরম তো আছেই, তার সাথে রোদের গরমও আছে। সকালে সূর্যটা একদম আমার মাথা বরাবর। এই যে দেখেন, আপনি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখেন সূর্যটা কি একটা অবস্থা দেখেন। এই জানালা দিয়ে ভেদ করেই একদম আমার মাথা অবধি পৌঁছে যায়। উফ, এটা অনেক কষ্টকর। আলুটা একটু ভাজা ভাজা হোক, আর এই ফাঁকে আমি লুচির ডোটা করে ফেলি। সামান্য লবণ দিয়ে দিচ্ছি। আলুগুলো যথেষ্ট ভাজা ভাজা হয়েছে। এখন আমি মশলাগুলো দিয়ে দিব। হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, মরিচের গুঁড়ো আর হচ্ছে জিরা গরম মশলার গুঁড়ো একসাথে। এক চামচের মতো চাট মশলা দিয়ে দিচ্ছি। চাট মশলা অথবা ম্যাগি মশলা যেটা ইচ্ছা দেওয়া যায়। সাথে একটু বিট লবণ দিলে আরও বেশি ভালো লাগে। আলুগুলো একটু চটকে চটকে দিতে হবে যাতে ঝোলটা একটু ভারী হয়।
আজকে একদম বড় বড় লুচি করেছি। বড় বড় লুচি আমার কাছে ভালো লাগে, ছোট ছোট লুচি ভাজতে অনেক সময় লাগে। ব্যাস, আমার লুচি ভাজা শেষ। লুচি ভাজতে ভাজতে আমার ক্ষুধা লেগে গেছে, তো সবার আগে আমি খেয়ে নিব এখন। ছেলে মেয়েরা কেউই ঘুম থেকে ওঠেনি, কারণ এখন ছয়টা তিরিশ বাজে। এত সকালে তো ওরা কিছুতেই ঘুম থেকে উঠবে না, কারণ আজকে ছুটির দিন বলে কথা। পুজোর ছুটি চলছে এখন, আর আপনাদের ভাইয়াও সেই সুযোগে একেবারে গ্রামের বাড়িতে দৌড় দিয়েছে। এই পুজোর ছুটিতে সবাই এনজয় করবে, বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করবে, কিন্তু আমার এই রান্নাঘর পর্যন্ত সীমাবদ্ধ, কারণ পুজোর ছুটির পরপরই কিন্তু আমার ছেলের প্রি টেস্ট এক্সাম শুরু হয়ে যাবে। সকালবেলা দিনটা এত সুন্দর ছিল, আর এখন দেখেন প্রচণ্ড বৃষ্টি ঝরছে। অনেক দিন থেকেই তালের পিঠা খাওয়ার জন্য মনটা একেবারে আঁকুবাঁকু করছিল, তো আর দেরি না করে বাজার থেকে ঝটপট আমি তাল কিনে নিয়ে এসেছি। এখানে দেখতেই পাচ্ছেন আমি দুইটা তাল কিনে নিয়ে এসেছি, আর দুইটা তালের দাম পড়েছে আমার একশো টাকা, পঞ্চাশ টাকা করে পড়েছে। তো এই তালগুলো কিন্তু অনেক মিষ্টি হবে। তালের উপরের কালারটা দেখেন একবার, একদম কালচে কালার। যেই তাল দেখবেন একদম কালো কুচকুচে, সেই তাল কিন্তু অনেক মিষ্টি হয়। তো আমি আশা করছি আমার এই তালগুলো মিষ্টি হতে পারে। তো চলুন এখন আমি তালগুলো নিব, তারপর আপনাদের সাথে খেয়ে টেস্ট করব। এই তালটা একদম কাঁচা, দেখেন কাঁচা একটা তাল আমাকে ধরাই দিছে। আসলে আমি দেখে একেবারে বুঝতে পারিনি। যখন কিনেছিলাম নিচের অংশটা বেশ পাকা ছিল, আর উপরের অংশটা এত কাঁচা হবে সেটা খেয়ে জানতো বলেন। তো যাই হোক, আজকে আমি একটা তাল দিয়ে তালের পিঠা বানাবো আর তালের পায়েস করব। তালের কালারটা যেরকম থাকে, মানে আমরা সবসময় তালের যে কালারটা দেখতে পাই একদম লাল টকটকে কালার, এটা কিন্তু তার থেকে একটু ব্যতিক্রম, একদম মানে কাঁচা হলুদের মতন কালার লাগছে আমার কাছে।
এখানে একটা বিষয় দেখে আমি সত্যি অনেক অবাক হয়েছি গাইস, মানে একটা তাল থেকে যে এতগুলো কাত বের হবে সেটা কিন্তু আমি স্বপ্নেও ভাবিনি। মাশাআল্লাহ অনেকটুকু কাত বের হয়েছে। ফাইনালি তাল ছেঁকে নেওয়ার পালা শেষ। এখন একটা হাঁড়িতে দিয়ে জাল করে নেব। মাশাআল্লাহ নারকেলটা ছোট হলেও অনেক সুন্দর। এই নারকেলের পানিটা প্রচুর মিষ্টি, তার মানে নারকেলের মিষ্টি একেবারেই কম। আপনারা একটা জিনিস লক্ষ্য করলে দেখতে পারবেন যে নারকেলের পানি প্রচুর মিষ্টি হয়, সেই নারকেল কিন্তু অতটা মিষ্টি লাগে না। এখন আমি তালের পিঠা বানাবো। আর তালের পিঠার জন্য এখন আমি নিচ্ছি চালের গুঁড়ি, তারপর নিব আটা, তারপর এখন দিয়ে দিচ্ছি চিনি। আর চিনিটা অবশ্যই যে যতটুকু মিষ্টি পছন্দ করে সেই অনুপাতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আমি কিন্তু মিষ্টি একটু বেশি খেতে পছন্দ করি। এখন দিয়ে দিচ্ছি নারকেল। নারকেলটা দিলে ওফ এত মজা হয়। আর এখন দিয়ে দিব জাল করা তালের রস। যেহেতু একটা তাল থেকে কাত বের করেছি, আর কতটুকুই বা হবে বলেন। তালের পায়েস রান্না করার জন্য সামান্য একটু রেখে দিব। দিয়ে দিচ্ছি একদম ঘন দুধ। এই দুধটাকে আমি অনেকক্ষণ পর্যন্ত জাল করেছি। আর দিয়ে দিচ্ছি চিনি। যদিও তালটা খুব মিষ্টি, কিন্তু দুধ দেওয়ার কারণে আমি চিনিটা ব্যবহার করেছি। এভাবে তালের পায়েস অথবা ক্ষীর রান্না করে খেয়ে দেখবেন, আপনি এটার স্বাদ কোনোদিনও ভুলবেন না, এত মজার হয়। অনেকটা ঘন হয়ে গেছে। এখন আমি নারকেল দিয়ে দেব। একদম লাস্ট পর্যায়ে এসে নারকেলটা দিলে মানে খেতে ভালো লাগে আর কি।
এদিকে আমার তালের পায়েসটা রান্না শেষ, একটু ঘন করে নিয়েছি আমি। আমি কিন্তু এখনও জানি না তালটা আসলে কতটা মিষ্টি হবে, একবারের জন্য যেহেতু মুখে দেইনি, তো এখন সরাসরি আপনাদের সামনে খাবো, তারপর আপনাদেরকে জানাবো। তো খাচ্ছি, বিসমিল্লাহ। হুম, এটা এত মজা গাইস, অসম্ভব মজা। আমি একদম ফিদা হয়ে যাচ্ছি। সাথে নারকেলের টেস্টটা পাচ্ছি, আরও বেশি ভালো লাগছে। তালের পিঠা বানানোর জন্য আমি কিন্তু অনেকগুলো কাই করে ফেলেছিলাম, তো এত কাই তো আমার এখন আপাতত লাগবে না, অর্ধেকটা আমি এখন ফ্রিজে তুলে রাখবো, কারণ এতগুলো তালের পিঠা আসলে আমরা তিনজন খেয়ে শেষ করতে পারবো না। তাই ভাবছি আপনাদের ভাইয়া যখন দেশের বাড়ি থেকে ঘুরে ঢাকা আসবে তখন না হয় আবার পিঠা বানিয়ে দিব। এভাবে বক্সে ভরে ডিপে কিন্তু অনেক দিন পর্যন্ত রেখে খাওয়া যাবে। আমার আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিবেন। আজ এই পর্যন্তই, ফিরে আসবো নতুন আরেকটি ব্লগ নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। তালের পিঠার এত সুন্দর একটা স্মেল বের হয়েছে গাইস, কি বলবো আর। এখন এই মুহূর্তে আপনাদের খাওয়াতে পারলে অনেক ভালো লাগতো।